না তোমার ওই আমন্ত্রণ।
এ কি বলছো?
হ্যাঁ, কেন জানো মামি?
কেন?
তুমি যদি সেথা যাও মামার আশা ব্যর্থ হয়ে যাবে, এই আশা পূর্ণ হবে না। মামা ওইদিকে বিবাহ করতে চলেছে, মামা বিবাহ করতে পারবে না।
বিবাহ করতে চলেছি?
হ্যাঁ,
তোমার মামা তিন কাল চলে গেছে, এক কাল বাকি রয়েছে, আর এই বৃদ্ধ বয়সে তোমার মামা বিবাহ করবে?
নারায়ণ নারায়ণ। আমি বয়সে কি স্বভাব হয়? আমি বলছি মামি, মামাকে উচিত শিক্ষা দিতে হবে। তাহলে শোনো মামি, আর আমি এসেছি তোমার কাছে কেন এই কথা বলতে আসিনি, আমি এসেছি তুমি না বললে আমি চোর বেশে এসেছি।
বলো। হ্যাঁ,
সত্যি আমি চোর বেশে এসেছি। মামা কি বলেছে?
চোর বেশি?
বদনে বলবে হরি হরি, আর আমার দক্ষিণ হস্তে কামিনী সিঁদুর করবো চুরি।
ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, ওই বুড়ো কীর্তি কাণ্ড তোমাকে কামিনী সিঁদুর দিতে পাঠিয়েছি।
হ্যাঁ মামি,
আচ্ছা চলো, তুমি যাবে আগে আগে, আমি যাবো তার পিছে পিছে। কেমন ওই নৃত্য গীতে নিয়ে মজে আছে, এক্ষুনি আমাকে তোমার মামার কাছে নিয়ে চলো।
বেশ বেশ। তবে শোনো মামি, এই কথা যে তোমায় আমি বলেছি, মামা যেন না বলে জানে আমি বলেছি।
করে শুনে রাখো নারদ, এই কথা যদি হয় সত্য তাহলে তেত্রিশ কোটি দেবতার মাঝে, আর এই কথা যদি হয় মিথ্যা তাহলে তোমায় আমি করবো চট।
সত্যি মামি, সত্যি বিশ্বাস করো, আমি আগে যাব, আমি বাকি দেব দেবীকে সঙ্গে করে মামার কাছে নিয়ে যাব, তারপরে তুমি প্রবেশ করো ওই মামার নিকটে।
হ্যাঁ চলো। তাই হবে, তাই হবে নারদ, চলো।
ঠিক আছে? নারায়ণ নারায়ণ নারায়ণ। আসছি বাবা, চলো। লক্ষ্মী বোনু, সরস্বতী বোনু, চলো আমার সঙ্গে চলো ওই মামার কাছে, মানে তোমার তোমাদের বাবার কাছে, পিতার কাছে। আমার সঙ্গে যেতে যেতে নাচতে হবে। হ্যাঁ ঠিক আছে, নাচলে নিয়ে যাবো না, নাচলে নিয়ে যাবো না কিন্তু। আর কার্তিক ভাই, গণেশ ভাই কি করছে? কার্তিক, ও গণেশ ভাই, এসব বড্ড বিলম্ব হয়ে যায়। জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, নন্দলালা গোপিকা প্যালা তেরে নাম রে। নাচতে নাচতে চল, নাচ গণেশ ভাই। যমুনা কিনারে ধনু চরাবে, যমুনা কিনারে ধনু চরাবে, দেখো যমুনা কিনারে ধনু চরাবে, আরে যমুনা কিনারে ধনু চরাবে, লেকে রাধা কে নাম। জয় রাধে গোবিন্দ, নন্দলালা গোপিকা প্যালা। আয় আয়, প্রণাম কর পিতাকে। ভাই গণেশ, দেখতে পাচ্ছিস তো?
কল্যাণ হোক কল্যাণ।
এই দিকে আছে। হ্যাঁ, প্রণাম কর, প্রণাম কর।
আয় পুত্র গণেশ, আয় বাবা।
তব চরণে আমি শতকোটি প্রণাম হয় স্বামী।
কল্যাণ চণ্ডী, এ কি চণ্ডী?
এ কি আজ তুমি আমি হঠাৎ করে দেখে থমকে উঠলে, কি ব্যাপার?
কই না তো, তোমায় দেখে কেন তুমি উঠবো?
কই না
তোমায় যে আমি বড্ড ভালোবাসি।
ও তাই নাকি?
হ্যাঁ
বড্ড ভালোবাসো? আর চুপি চুপি তোমার কীর্তিকার নামে সবই বুঝে গেছি।
ভাগ্নে, কি বলছো চণ্ডী?
হ্যাঁ মামা, কিছু বলছো? কি বলছো?
আমার কুকীর্তি সবকিছু দেখে ফেলেছো। বলতে পারো চণ্ডী, তুমি আমার এই কৈলাসে এমন কি দেখলে?
চুপ করো! এ কি দেখি মোর তোমার বুদ্ধি বিপরীত, এ কি দেখি মোর তোমার বুদ্ধি বিপরীত? মোর ঘরে অন্ন নেই, করণীয় কি?
চণ্ডী, শুনো মুখরে চণ্ডী বলে যেতে পারে, শুক্র মুখরে চণ্ডী বলে যেতে পারে। মিথ্যা কথা বলো এই দেবসভায় কি বা কারণে? এই দেবসভা মাঝে নেই কোনো নটনী, আর হচ্ছে না কোনো নৃত্য নাচ।
চুপ করো! পরনারী নিয়ে তুমি আছো নৃত্য গীতি, উপবাসী দিন যায় পেট পড়ে তাতে, অন্যের ছেলেরা খায় দুটো ভাত, কার্তিক করে পড়ে অন্ন দিলটাই লজ্জা করে না?
আহ চণ্ডী, নারী হয়ে তুমি একটি কলঙ্কিনী। পতি নিন্দা যে করে সে হচ্ছে মহাপাপী।
মহাপাপী, যার পতি নেই ভালো, তাকে পতিকে গালে গালে দিলে করবো তো কি করবো?
চণ্ডী, চোত্তা জীব তোত্তা শিব শয়ন শিব বিরাজিত করি প্রত্যেকটি জীবের মধ্যে, তাই ভুলে যেও না, এক দন্তের জন্য তোমার ভয়ঙ্কর পরিণতি হয়ে যেতে পারে।
খাবারে আলসি বুড়া গড়গড়াইয়া উঠে হাত পা ধরে বুড়া খাইতে যে বসে, নেশার অন্যতি বুড়া স্বপ্ন খায়, কার্তিক গণেশ পড়ে ধুলো তাই লজ্জা করে না?
চণ্ডী, কি বলতে চাও তুমি?
কি বলতে চাই, আছি দেবসভার মাঝে কোন নটনীকে নিয়ে তুমি সুন্দরভাবে নৃত্য গীতে মজে আছো?
নেই কোনো নৃত্য কি হচ্ছে না কোনো নৃত্য না।
তো আমি সব জানি, তুমি কোন নটনীকে নিয়ে নৃত্য গীতে মজে আছো, আর তুমি আমায় ভুলে গেছো তাই না?
কোন নটনী তুমি দেখাতে পারবে?
দেখাতে পারবি? তাই আমি তোমায় কি বলছি শুনো।
বেশ বলো।
ও তুমি কার প্রেমে স্বামী মত হলে তুমি ভুলে গেলে সুরধ্বনি,
চণ্ডী, এ কি বলছো চণ্ডী?
তুমি কার প্রেমে স্বামী মত হলে তুমি ভুলে গেলে সুরধ্বনি তুমি, ভুলে গেলে সুর ধ্বনি গো স্বামী, ভুলে গেলে সুরধ্বনি।
চণ্ডী ভুলিনি, চণ্ডী আমি কখনো ভুলিনি।
ভুলে গেলে ও তুমি কার প্রেমে স্বামী মত হলে তুমি ভুলে গেলে সুরধ্বনি বলো। আর পর নারী যে বাহরে তারে কি আর দেব বলে। চুপ করে থেকো না তুমি।
চণ্ডী ভুল করছো, চণ্ডী তুমি ভুল করছো।
আর পর নারী যে বাহরে তারে কি আর দেব বলে। ওগো তারে কি আর দেবতা বলে, আরে তারে কি আর দেবতা বলে। চুপ করে থেকো না বুড়ো।
চণ্ডী তুমি দেখাতে পারবে, চণ্ডী দেখাতে পারবে। তোমার যদি এতই বল থাকে বা এতই যদি তোমার প্রকাণ্ড শক্তি থাকে, দেখাও সেই নটনীকে তুমি এই সবার মাঝে।
তাই হবে। আজ তুমি যখন এতবার করে তুমি কালীগঞ্জ করে তুমি বলছো না, তাই তো আমি এই তেত্রিশ কোটি দেবতার কাছে বলবো, কোথায় রয়েছে নটনী? স্ব ইচ্ছায় বেরিয়ে এসো, না হলে তো তোমায় আমি করবো চরম অভিশাপ। মা,
অভিশাপ দিও না মা।
অভিশাপ দিব না। আজ তুমি কারে মা বলছো? কার নারী কার ঝি আসিয়াছে কোন লজ্জি, এই হেন দেব সবাই আসিয়াছে কোন লজ্জি, লজ্জা করে না?
আমার লজ্জা লজ্জা কি করে হবে মা?
লজ্জা কি করে হবে?
আমরা স্বামীর ভিখারি গো।
স্বামীর ভিখারিনী আমার স্বামীকে নিয়ে নৃত্য গীতে মজে আছো?
হ্যাঁ মা। শোনো শোনো বলি হেমন্ত নন্দিনী, শোনো বলি ওগো মাতা হেমন্ত নন্দিনী, মন দিয়ে শোনো মা গো আমারও কাহিনী।
বেশ বলো তোমার কাহিনী।
জয় মা দুর্গা।
দুর্গতি নাশিনী, জগত জননী মাগো জগত জননী। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, হেমন্ত নন্দিনী মাগো হেমন্ত নন্দিনী। আরে শোনো শোনো গো মাতা হেমন্ত নন্দিনী, মন দিয়া বলবো মাগো আমার কাহিনী। ওগো স্বর্গ করেছিলাম মাগো স্বর্গে বিদ্যাধরী, সত্য করে মতে আনিল বিশ্বহরি। বিশ্বহরি মা। আর জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, জগত জননী মাগো হেমন্ত নন্দিনী। তোমার মেয়ে পদ্মা মাগো কারে করে আরি, বাস করে ওগো মাতা কলয়া মায়ারি। এ কি বলছো তুমি? তাই অনাহারি অনিদ্রায় ভাসিলাম সাগর জলে, ভেসে ভেসে এলাম আমি দেবতা নগরে। আর জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, জগত জননী মাগো হেমন্ত নন্দিনী। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, জগত জননী মাগো হেমন্ত নন্দিনী। সবাই পদ্মা মেয়ে আপনার, সবাই পদ্মা মেয়ে আপনার, পদ্মা দেব সবাই।
আমার ভুল হয়ে গেছে, না জেনে না শুনে তোমায় আমি কটু কথা বলে ফেলেছি, আমি ক্ষমা করে দাও।
না জেনে ভুল করতে নেই চণ্ডী। তুমি যদি এই সর্বসভায় ভুল করো, মর্তের মানবরা কি শিক্ষা পাবে? বেশ, এসো, আমি তোমায় ক্ষমা করে দিলাম।
শুনেছো তোমার মেয়ের কথা?
শুধু কন্যার কথা আমিও শ্রবণ করেছি, কিন্তু তার আগে চণ্ডী যাও, তোমার ভক্তকে এই এই আমাদের পুরনো দেবসভায় আমিও ভাব করার জন্য নিয়ে এসো।
হ্যাঁ বেশ।
এই দুঃখিনীর বিচার করতে হলে পূর্ণদেব সভায় যেতে হবে মামি। তবে পূর্ণদেব সভায় যাওয়ার আগে তোমার ভক্ত, তাহলে একবারে দেখো কত মাঝে হয়তো তোমার অপেক্ষা করছে তোমার ভক্ত, একবারে গিয়ে দেখো। যাও মামি।
আসো, কমিটি কে কে আছে চলে আসো, কমিটির লোকগুলো আসে, আসো, কমিটি কে কে আছে সকলে আসে।
তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরদায়িনী, অভয়দায়িনী, গোলকদায়িনী, তুমি জাগো।
তুমি তুমি
জাগো দুর্গা, জাগো সিংহ বাহিনী মাগো তুমি, অসুর নাশিনী দশভুজা মাগো তুমি।
তুমি তুমি
ওম অসুর বিনাশিনী অসুর ভাবিনী ওম কট্টহিনী নমস্তস্যৈ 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 নমো নমঃ। ওম ইয়া দেবী সর্বভূতেষু শক্তিভূতে মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।